ঘুম পাইতেছে আমার।
সালামু আলাইকুম। গোবিন্দভোগ সাইজটা দেখেন, এটাই হাফ কেজি হয়। যারা এখনো গোবিন্দভোগ অর্ডার করেন নাই বা ভাবতেছেন যে অর্ডার করবো নিজের বাড়ির জন্য অথবা শ্বশুর বাড়ির জন্য, দেখেন কালারটা, এটা আসলে ক্যামেরায় ওরকম দেখা যাইতেছে না ভাই, দেখেন তো
তোমাকে তুমি কি করো? দেখি।
ও রসমালাই, রসমালাই।
খায়।
মধু মধু, এই মধু রসমালাই হইছে, এই যে
ভাই তার বাড়িতে দেখাইতেছে। একবার কালারটা দেখেন, দেখ কালারটা আসলে ক্যামেরায় কালারটা বোঝা যাইতেছে না, এমনি রিয়েলি যে কালারটা এমনি বোঝা যায়।
অস্থির করিস নাই গে নাই গে নাই শেষ।
আগে খায়া দেখি। যারা এখনো সোহাগ বাজার থেকে আমটা পারচেস করেন নাই তারা একবার নিয়ে দেখেন, আরেকবার ইনশাল্লাহ নিবেন।
10 কেজি খাই লাগছি, এত করে খাও কেন?
বিসমিল্লাহ। আমার আম দেখে যে বলবো অসাধারণ তা না, আসলে অসাধারণ। ভাই কেরম লাগে?
অস্থির অস্থির রসমালাই।
আসলে কাছে নিয়ে 5-10 কেজি খান, যদি মনে হয় যে না আলহামদুলিল্লাহ ভালো, তারপরে চিনি বললেন যে ভালো ভাই, আর যদি না হয় আমাকে ফোন দিবেন, আমি টাকা রিটার্ন করে দিব।
মজাই। কেমিক্যাল আছে,
ভাই গোবিন্দ আমি কল লাগবো,
কেমিক্যাল ছাড়া কি এগুলো পাকবে?
কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল ফ্রি একদম। এখনই অর্ডার করে ফেলেন, আর দেরি করেন না।